আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি, আইকিয়া যাচ্ছি এখন আমরা। দিল্লিতে আইকিয়া খুলেছে, আমরা খুব এক্সাইটেড, আমরা চলেছি। আমরা মেট্রো যাবো ভেবেছিলাম, কিন্তু আমরা এখন ক্যাবে যাচ্ছি। মেট্রো আমাদের সাথে সাথে চলেছে। এগারোটা পনেরোয় বেরিয়েছি বাবু আমরা, এগারোটা পনেরোয় বেরিয়েছি, দেখা যাক কটায় পৌঁছোই। হুম, মতিবাগ সাহেব গুরুদুয়ারা, বাহ খুব সুন্দর লাগছে। সেটা করলি না কেন?
আরে কারণ আমি রাস্তাটা ঠিক এক্স্যাক্টলি
আমরা ফাইনালি আমরা পৌঁছে গেছি মলে। প্যাসিফিক মল টেগোর গার্ডেনে এই আইকিয়ার শোরুমটা আছে। আমি কোনোদিন এই মলে আগে আসিনি, খুব ভালো লাগছে, খুব সুন্দর মলটা এবং খুব বিশাল বড়। কোনো শপে জিজ্ঞেস করতে পারি আমরা, জিজ্ঞেস করবো? এই যে সামথিং নিউ, এই যে ঠিক আছে।
এত বড়
ও অনেক ভিড়, সবাই দাঁড়িয়ে আছে।
টু আওয়ারের ওয়েটিং। আমরা ওয়েট করছিলাম, আমাদের চকলেট দিয়েছে। বলবি তো।
আচ্ছা, আইকিয়ার এই স্টোরটার ফার্স্ট ডে ছিল ওপেনিং, সেই জন্য আমরা ওয়েট করছিলাম। যখন আমাদের চকলেট, কুকিজ এইসবও দেওয়া হয়েছিল, সাথে জলের বোতলও দেওয়া হয়েছিল, কারণ ভিতরে ঢোকার জন্য অনেক লম্বা লাইন ছিল, অনেকে ওয়েট করছিল।
ও
সবাই অনেক কিছু কিনে নিয়ে বেরোচ্ছিলো। তারপরে আমরাও ভাবলাম আমরা অনেক কিছু কিনবো, ব্যাস আমরা ভিতরে ঢুকে পড়লাম।
না, হুম,
ভিতরে ঢোকার পরে জিনিসগুলো দেখতে লাগলাম, অনেক কিছুই ছিল। আপনারা সব দেখতে থাকুন একে একে আমরা কী কী জিনিস দেখলাম, প্রত্যেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করছি, আর কি কি কিনলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
So cute. তো বুঝতে পারছি না কি জিনিস। হ্যাঁ, দেখি। ফাইনালি আমরা অনেক কিছু কিনেছি, বাকি আছে। হতো আমাকে।
এই স্টোরের ফার্স্ট ডে ছিল, তাই আমাদের একটা গুডি ব্যাগ গিফট করা হয়েছিল। আসুন দেখে নিই এর মধ্যে কি কি আছে। এই ব্যাগটার মধ্যে আমরা অনেক কিছু গিফট পেয়েছি। এটা একটা কুকিজের প্যাকেট, খুব টেস্টি, এটা ভীষণই টেস্টি ছিল এই কুকি কুকিজটা আমরা টেস্ট করেছি পরে। আর আর ছিল কিছু কন্টেনার একসাথে, এই তিনটে কন্টেনারের সেট। খুব ভালো গিফট দিয়েছিলেন ওরা ওনারা first day, as a first day. আর কি কী কিনেছি চলুন আপনাদের দেখাই। আর কিনেছিলাম একটা কাপের সেট, কাপ, দুটো কাপ আর একটা বোল। এই সেটটা কিনেছিলাম, খুব সুন্দর দেখতে কাপ বোলের সেটটা, অসম্ভব সুন্দর। বোলের কালারটাও যেরকম সুন্দর ছিল সেরকম দেখে আমি ছাড়তে পারিনি, জাস্ট ভীষণই সুন্দর লাগলো, তাই এটা নিয়ে নিলাম। এটা নিলাম একসাথে স্টেন হয়ে যাবে, পিছনে একটা জালি লাগানো আছে, এই যে জালি লাগানো আছে, এতে অরেঞ্জ, মৌসম্বি সব কিছু জুস ইজিলি করা যাবে বাড়িতে। এই গ্লাস জগটাও নিয়ে নিয়েছিলাম, খুব সুন্দর দেখতে, এটাতে জুসও রাখা যাবে, জলও রাখা যাবে। আর এই কাপের সেট, দুটো কাপ, এইটা এইটা আমরা আইকিয়া থেকে কিনিনি, আমার মেয়ে অন্য জায়গা থেকে কিনেছিল। এটা আমি দিল্লি গেছিলাম তখন আমাকে গিফট করেছিল। দুটো কাপ আছে একরকম দেখতে, খুব সুন্দর দেখতে কাপগুলো, আর বিশাল বড় বড়, মানে আমার তো ভীষণই পছন্দের কালার। আমি বলেছিলাম যে এরকম ধরনের কালারের কিছু কাপ পেলে ভালো হয়, ভীষণ সুন্দর কাপগুলো দেখতে। আর এই ছোট্ট কিউট বোলটা, এটা এটা তো ভীষণই সুন্দর। এটা দুটো পিলারের সেট। এই দুটো সল্ট আর পেপারের জন্য, এটাও আইকিয়া থেকে কেনা না, এটা অন্য জায়গা থেকে কেনা।